জলপাই আচার কার না পছন্দ? আমার তো খুবই পছন্দের একটা আচার। তো আমি জানি যে আমি যেভাবে বানাচ্ছি আপনারা যারা পছন্দ করেন না তাদেরও পছন্দ হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে জলপাই আচার প্রেসারে বানিয়ে দেখাবো। তো কিভাবে বানাবো সেটাই আপনাদের দেখাবো। তো দেখুন, এখানে আমি এক কেজি জলপাই নিয়েছিলাম, সেখানে কিছুটা এভাবে কেটেছিলাম যে আলাদা সিদ্ধ করে আলাদাভাবে এভাবে ট্রেন্ডিং যে ভিডিও দেখেছিলাম সেটা বানিয়ে দেখাবো, বাট হয়নি, কারণ আমি এখানে প্রেসারে সিদ্ধ করতে দিয়েছিলাম। বেশি সিদ্ধ হওয়ার কারণে এটা গলে গেছিল। তো দেখুন, এখানে প্রেসারে সিদ্ধ করে করতে দিয়ে আমি এখানে লবণ, মরিচ আর রসুনটা একসাথে বেটে দিব। আপনারা চাইলে আগে থেকে গুঁড়া করে রাখতে পারেন। দেখুন এখানে সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এগুলো বেশি সিদ্ধ হওয়ার কারণে আমি একসাথে মিশিয়ে দিয়েছি। আমার লবণটা বাটানো শেষ। এবার ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি দিয়েছি কাঠ মশলা, তেজপাতা, আর এখানে দিয়েছি পাঁচফোড়ন বা ডাল মশলা যেটা বলে। আপনারা চাইলে এগুলো নাও দিতে পারেন, আমি দিয়েছি স্বাদ বাড়ানোর জন্য। তারপরে এখানে বাটা মশলাটা দিয়ে দিলাম। কিছুটা ভাজা হয়ে গেলে আমি সব উপকরণ দিয়ে দেব, যেমন হলুদ দিয়েছি, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ আমি আগে বেটে নিয়েছি। সবগুলো উপকরণ দিয়ে ভালো করে বেটে নিব। ঝটপট বানিয়ে নেবেন এভাবে আচারটা খেতে দারুণ মজা লাগবে। আপনারা যারা পছন্দ করেন না তারাও খেতে পারবেন, তবে এখানে চিনি বা গুড়ের পরিমাণটা বেশি লাগবে। প্রচুর টক জলপাই যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন। এখানে চিনির বদলে আমি গুড় দিচ্ছি, আপনারা চাইলে গুঁড়ো দিতে পারেন বা চিনিও দিতে পারেন। আমি এখানে কিছুটা পানি অ্যাড করেছিলাম, কারণ গুড়টা একটু গলতে সময় লাগবে, যেহেতু একটু গোটা ছিল তাই পানি দিয়েছি। যে দেখুন সুন্দরভাবে গলে গিয়েছে। এখন আমি জলপাইটা ছেড়ে দেব। সবগুলো জলপাই দিয়ে সুন্দরভাবে নাড়লে দেখুন কত সুন্দর একটা কালার আসছে। আপনি যদি চিনিও দেন তারপরে এই কালারটা আসবে, তবে গুড়ের দেওয়ার কারণে কালারটা অনেক সুন্দর আসছে, একবার ভাজা ভাজা টাইপের। আমি এটা কিছুটা জাল দিয়ে নিব, কারণ পানি পানি হয়ে আছে একটু হলো, তাই আমি এটি শুকিয়ে নিব। আপনারা চাইলে রোদ্রে শুকাতে পারেন, নইলে এভাবে কিছুক্ষণ নাড়ার পরে ঠান্ডা করে বয়মে রেখে দিতে পারেন। এভাবে আচার বানালে সারা বছর আপনি সংরক্ষণ করতে পারেন ফ্রিজে বা ফ্রিজের বাইরেও। তো আমি দেখুন বানিয়ে ফেলেছি, আমার তো জিভে জল চলে আসছে বানাতেও, প্লাস এখন ভয়েস দিতে গিয়েও। তো সুন্দর হয়েছে নিশ্চয়ই, দেখে বুঝতে পারছেন। তবে আমার মিষ্টিটা কম মনে হচ্ছিল, তাই আমি পরে চিনি অ্যাড করেছি কিছুটা। হ্যালো এভরিওয়ান, কেমন হয়েছে আমার আচারটা বানানো কমেন্ট করে জানাবেন, এবং আপনারাও বানিয়ে দেখবেন, নিশ্চয় ভালো লাগবে। আমার এই পেজটা Tohratun Ambia, আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। বাজে মন্তব্য করবেন না, ভুল হলে ধরিয়ে দিবেন। ধন্যবাদ, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ।